তো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আজকে বছরের প্রথম দিন, তাই জন্য মৈনাক তো খুবই খুশি। আর বছরের প্রথম দিনেই মৈনাককে পরিয়ে দিয়েছি নতুন জামা, নতুন প্যান্ট। তো সেটা পরে আগে একটু ছবি করে নিয়েছিলাম, কারণ বছরের প্রথম দিন নতুন জামা প্যান্ট পরেছে, দিয়ে পরিয়ে একটু বাইরে বের করেছিলাম। আর এখন আমরা আছি মৈনাকের দিদার বাড়িতে, তো সেখানেই ওকে বের করলাম, ও একটু বেড়ালো, সবাই খেলছিল। তো সেখানে এসে আর একটু সবারই খেলা দেখছে। আর কালকে রাতে সবাই পিকনিক করেছে, আর এখানে লিখে রেখেছে হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ। আর যেহেতু আমি বসে বসে ভিডিও করছি, তাই ও বসে পড়লো। তো মৈনাককে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
না কি খাচ্ছে আজকে তো মৈনাক মনে হচ্ছে ভাত দিয়ে ঠ্যাং দিয়ে মেটে দিয়ে ভাত খাচ্ছে।
তারপরে আমরা চলে এলাম দুপুরের খাবার নিয়ে। তো বছরের প্রথম দিন তো সবাই মাংস ফিস্ট করছে, তো আমরা তো ফিস্ট করিনি, ওই জন্য আমরা বাড়িতেই মাংস ভাত খাচ্ছি।
নাও মেটে নাও,
তো ফার্স্টে আমি মৈনাককে খাইয়ে দিচ্ছি, তারপরে আমরা খাবো।
একটু একটু করে খাবা।
তো মৈনাক তো ঠ্যাং খেতে খুব ভালোই বাসে, দেখতেই পাচ্ছ নিজে হাতে তুলে নিয়ে খেতে লাগলো।
হুম, রেখে দাও। হ্যাঁ নাও, মেটে নাও।
আর এদিকে আমি খাওয়াচ্ছি ওকে একটু একটু করে, আর ওটা ওর হচ্ছে না, ও নিজে নিজে খাবে।
আগে ওটা গিলো, গিলেছ? ওই দেখি হাঁ করো, আছে নাকি? নাই তো? ওই তো আছে, ফেলে দাও, চিবিয়ে ফেলে দাও। হুম, ওগুলো কুক্কা খাবে। আরে তুমি এই ভাতটা খাও। হুম, এমা খেতে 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 কে করে ওরকম?
ওটা ওটাতে বাজবে না, ওটা খেয়ে নিয়ে করুক, খেলা নিয়ে ধুয়ে দিব।
নাও,
হ্যাঁ, কত তরকারি ভালো আছে, সিম আলু রান্না করবো।
মেটে খাও, মেটে খাও, মেটে না, মেটে খেতে হয়।
পরে খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বেরিয়ে গেলাম ঘুরতে। তো বিকেল বেলা হয়ে গেছে, আর ফার্স্ট জানুয়ারি মানেই তো একটু ঘুরতে বেড়ানো। তো মৈনাকের দিদা মৈনাকের হাত ধরে এখন হাঁটছে, আর এদিকে একটু গ্যাসওয়ালার সাথে মা কথা বলে নিল। তো মৈনাককে কেমন লাগছে কমেন্ট করে জানিও, মৈনাকের দিদাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর এদিকে মৈনাক আর আমি একটু ভিডিও বানাচ্ছিলাম, তো সেটা একটু তোমাদেরকে দেখালাম। তো মৈনাক আর আমি এদিকে হেঁটে যাচ্ছি, আর আমাকে কেমন লাগছে সেটাও তোমরা কমেন্ট করে জানিও। আর আমরা কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমরা চলে যাচ্ছি, চলে এসেছি একটা সুন্দর দোকানে। তো সেখানে আমার বৌদির জামাইবাবু দোকানটা খুলেছে আজকেই ফার্স্ট জানুয়ারির দিন, তাই জন্য আমরা সেখানে চলে এসেছি। আর আমাদেরকে নেমন্তন্ন করেছিল, ওই জন্য আমরা এখানে এসেছি। আর এসে মৈনাক বসে পড়েছে টেবিলে, গরম গরম চা খাবে। তো আমাদেরকে প্রথমেই প্রসাদ দিয়ে দিয়েছিল, তো আমরা প্রসাদটা খেয়ে নিয়েছি। মৈনাক খুবই বদমাশি করছিল, তো ওকে একটা লেস খাওয়ানো হয়েছে। তো এখন গরম গরম চা করেছে, এখন চা দিবে, তাই জন্য মৈনাক টেবিল চেয়ারে বসে পড়েছে।
আর বছরের প্রথম দিন তোমরা সবাই কোথায় পিকনিক করতে গেছো, কি করেছো, পিকনিকে কি রান্না হয়েছিল সব কিছু আমাকে কমেন্ট করে জানিও। আর আমাদের এই আমার এই ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আমার টু কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও ওয়াচ টাইমটা কমপ্লিট হয়নি, তো সবাই আমাকে ওয়াচ টাইমটা কমপ্লিট করে দাও। আর দেখতে দেখতে এখানে চা চলে এলো, আর একটা বিস্কুটও দিয়ে দিয়েছে মৈনাককে। তো আমি এখানে বসে আগে ওকে চা আর বিস্কুটটা খাইয়ে দিই, কারণ চা আর বিস্কুট তো একা একা খেতে পারবে না, খুবই গরম চা। তো আমি ওকে দিচ্ছি, ও তা হচ্ছে না, ও একাই খাবে, ও দিয়ে খাবো না খাবো না তাই বলছে। আর তাও আমি ওকে বিস্কুটটা দিচ্ছি, তো ওইভাবে ও খাবে না, ও ওই নিজে হাতেই খাবে। তো এইখানে ওকে দিয়ে দিলাম একা একা, ও একা একা খেতে লাগলো। আর দেখতে পাচ্ছ এখানে একটা কাপে করে চা দিয়ে দিয়েছি, আর একটা কাপ নিয়ে নিলাম। তো সেখানে ওকে কাপে করে একটু চা দিয়ে দিয়েছে, তো সেই চাটাই ও খাবে, কারণ গরম চা ওই কাপে করে তো খেতে পারবো না, তাই জন্য আমি ওই কাপটাই একটু একটু করে ঢেলে দিচ্ছি আর ও একটু একটু করে খাচ্ছে। তো আমাদের চা খাওয়া হয়ে যাওয়ার পর এখন আমরা কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চা খাওয়া হয়ে যাওয়ার পর এখন আমরা চলে এসেছি একটু সর্ষের ফুলের ওই বাগানের দিকে, মানে জমির দিকে, কারণ কাকিমা মানে বৌদির মা আমার মাকে অনেক রকম ফুল গাছ দিল। তো বললো জমি থেকে তুলে দিব চলো, তো আমরা বললাম আমরাও যাই, তাহলে আমাদের একটু ঘোরা হয়ে যাবে চলো। সেই জন্য আমরা গেছি। তো ওখানে আমাদেরকে গাঁদা ফুলের গাছ, অনেক রকম ফুলের গাছ দিয়েছে। আর ফুলের গাছ নেওয়া হয়ে যাওয়ার পর এখন আমরা যাচ্ছি আবার বাড়ির দিকে। তো আমরা যেই রাস্তা দিয়ে এসেছি ওই রাস্তা দিয়ে যাচ্ছি না, আমরা অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, কারণ সবার সাথে একটু দেখা হবে, একটু জমিগুলোও দেখা হবে, ভালো লাগবে ওই জন্য। তো মৈনাক এখানে একটা পাতা নিয়ে নিয়েছে, কারণ যেখানেই ছাগল দেখতে পাবে ও সেখানেই ছাগলকে খাওয়াবে। তো দেখতে দেখতে একটা ছাগল পেয়েও গেল, আর ছাগলটাকে দেখে তো মৈনাকের খুব খুশি। তো মৈনাক ছাগলটাকে মানে ভয় পাচ্ছে, কিন্তু তবুও পাতাটা খাওয়াবে। তো পাতাটা ফেলে দিলাম, বললাম হাতে করে দে, হাতে করে দেবে না, পাতাটা ফেলেই ছাগলটাকে খাওয়াবে। এই করতে করতে আমাদের বাড়ি চলে এলাম। আর বাড়ি আসার সময় দোকানে ভেলপুরি কিনে নিয়ে এসেছিলাম, কারণ আমার ভেলপুরি খেতে খুবই ভালো লাগে। আর মৈনাককে এখানে দিয়ে দিয়েছি ভেলপুরি, তো ও দেখি খেতে পাচ্ছে কি পাচ্ছে না। তো এখন খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে যাওয়ার পর এখন মৈনাক একটু পড়াশোনা করবে।
গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ এত ডাকি তবু কথা কও না কেন বউ।
পাখি বাইন কাটে মৌ এটা পাখি তবু কথা কয় না কেন বউ।
হ্যাঁ।